হ্যালো ফ্রেন্ড, তো দেখো আজকের আমি তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে এসেছি। সেটা হলো আমার স্কুলে চারিপাশটা মানে মাঠ, সেই মাঠ তোমাদেরকে আমি দেখাবো। তো একটু মাঠটা তো একটু দেখিয়ে দে অল্প করে ছোট্ট ক্লিপসে।
দাঁড়ান।
তো এদিকে তো হ্যালো, আমি এদিকে আছি। তো এই হলো ব্যাপার যে আমি এই স্কুলে আগে পড়তাম, আমার ফার্স্ট আমার মানে হাই স্কুল এটা। তো হচ্ছে সেই কিছু মাঠের দৃশ্য তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর তা সেই জিনিসগুলো দেখার জন্য কিন্তু তোমাদের পুরো এই ভিডিওটা তোমাদের দেখতে হবে, নাহলে তোমরা বুঝতে পারবে না। আমি পুরো এই দৃশ্যটা দেখাবো এখানে একদম আমার মাঠে, এখানে কত কিছু, মানে এখানে এসে আমার সব মনে পড়ে যাচ্ছে ছোটবেলায়, মানে এখানে সমস্ত স্পোর্টস হতো।
দাঁড়ান।
তো চলো একটুখানি দেখাচ্ছি, দেখাই। এই হলো আমাদের এই দোলনা। এখন দোলনাটা তোলার আছে, কারণ সন্ধেবেলা বাচ্চারা সব খেলতো।
আমার মুখে
তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে সব বাচ্চারা খেলছে, বড়রা খেলছে। এখানে ক্যারাটেও শেখানো হয়, ওপারে নাচ শেখানো হয়। এই যে স্লিপ, তো এই স্লিপে আমরা উঠতাম, উঠে হ্যালো হাই বাই এইসব আর কি খেলাধুলা হতো।
নড়বে না।
তো এবারে চলে আসি এই মাঠটাতে। পুরো মাঠটা তোমরা দেখতে পাচ্ছ যে যে এই মাঠের পুরো চত্বরটা একটুখানি এখান থেকে ওই দিকটা একদম ওই।
দেখো আমি যে বললাম যে মাঠে এসেছি, এটা হলো আমার স্কুলের মাঠ। আর স্কুলটা হলো এই যে স্কুল, ঠিক আছে, এই যে এই যে স্কুল। দূর থেকে অন্ধকার বলে যেন ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই হলো স্কুল। এবারে এই স্কুলের মাঠে আমি ঘুরতে এসেছি। এই যে এই যে এইখানে সব আমরা ফ্যামিলি এসেছি, এসব বসে আছে মা বোনরা, আমি আর আমার আর এক বোন একটু ঘুরছি। তো এই দেখো, এই হলো সেই স্কুলের আমরা মাঠ, যেখানে আমরা সব খেলেছি, ঘুরেছি। আর এখানে সব বাচ্চারাও আড্ডা মারে, মানে বাচ্চারাও আসে, সব খেলছে।
বাবা, দোলনা ভেঙে গেছে।
না, ওটা ওরম গোটানো থাকে।
ও
হুম।
আমাকে একবার দিবি, ওকে একবার দিবি, ওপরে দিবি, ওপরে। পরে স্কুলে এটা হেভি নতুন চলে না।
না নষ্ট হয়ে গেছে।
ও আগে তো চলতো সাইকেল।
এবারে এই যে দেখো
লাইটের দিকে মজা হচ্ছে,
যাচ্ছি আমরা, লাইটের দিকে যাব।
ওই দিকটা পুরোটা ঘুরবে।
হুম, পুরো মাঠটা তোমাদের ঘুরে ঘুরে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। তো দেখো এই একটা কুকুর দৌড়াচ্ছে, কুকুরটা দৌড়াচ্ছে, এই হলো ব্যাপার।
খারাপ।
এই দেখো, সত্যি কথা এই মাঠে আসলে আমার আমার স্কুলের কথা আমার খুবই মনে পড়ে যায়, ঠিক আছে? তোমাদের সঙ্গে তাই একটু শেয়ার করলাম। আমাদের স্কুলের এখানে একটা মন্দির হয়েছে, সেই মন্দিরটাও তোমাদের নিশ্চয়ই দেখাবো। তোমাদের কাদের কাদের এরকম সবুজ প্রকৃতি ভাল লাগে আর সন্ধেবেলা ভাল লাগে অবশ্যই আমাকে জানিও।
এইদিকে তো ফটো আছে।
এই হলো সেই মন্দিরটা, ঠিক আছে? এই ফিরে যাচ্ছি, আমরা যেখানে বসেছিলাম, এই যে এখান দিয়ে আমরা তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে এখান দিয়ে দেখিয়েছিলাম, এখান দিয়ে দেখিয়ে সব খেলছে, দেখো সব খেলছে এখানে, বাচ্চারা বড়রা সব খেলছে।
সবাই
এখানে ক্যারাটে হতো, এই যে এইখানে নাচ প্র্যাকটিস হয়, ঠিক আছে? এই এই ক্লাবটায় সব দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে নাচছে সব স্টুডেন্টরা। তো এখানে নাচ করানো হয়, প্র্যাকটিস করানো হয়। এই হলো সেই গাছ।
স্যালারিটা বেশি ভালো লাগে। নিয়ে আসছে তো এখানে এই স্কুলটা খুলে যা
দেখাবি। হ্যাঁ, এবারে এখানে ফুটবল খেলা হয় বাচ্চাদের সঙ্গে, মানে অনেক ছোটো ছোটো বাচ্চারা আসে।
এখানে ফুটবল খেলা হয়।
আবার এখানে ক্রিকেট খেলা হয়। আমাদের যে স্কুল, সেই স্কুলের সমস্ত স্পোর্টস এখনও অবধি এই মাঠে হয়। তো তোমরা অনেকে যারা এই চত্বরে থাকবে তারা এই মাঠটাকে তোমরা দেখে থাকবে। তো তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা এই স্কুলে, গার্লস স্কুলে অবশ্যই মেয়েরা পড়বে, তোমরা যারা মেয়েরা মানে পড়েছো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এখন অবধি দেখতে পাচ্ছ খেলছে দুটো বাচ্চা সাইকেল নিয়ে, আর ওখানে বোধহয় তাদের কোনো গার্জেন টার্জেন আছে, ওখানে সব বসে আড্ডা ফাড্ডা মারছে, এইসব হয়। এই হলো ব্যাপার। এই চত্বরটা মানে এই মাঠটা আমার খুব ভালো লাগে, কারণ সেই ছোট্টবেলা থেকে আমার মা এই হাত ধরে ধরে এখানে নিয়ে আসতো, আমি আসতাম। এমনকি এমন ছোটোবেলায়ও কিন্তু আমি এখানে আসতাম, এখানে এসে খেলা করতাম। মা একদম ছোটোবেলায় আমাকে গল্প করতো, নিয়ে আসতো। তখন ছিল হলো ওই ওই হাতি হাতি ওই যে যে হাতিটা তোমরা দেখতে পাচ্ছ, হাতির স্লিপ আগে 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 ওইটা ছিল, এখন ওইটা ইউজ করা হয় না, ওইটা ইউজ করা হয় না, কারণ হলো ওই ওই হাতিটা এখন ভেঙে গেছে, তো তো বাচ্চাদের পক্ষে খুব ডিফিকাল্ট হয়ে যাবে, বাচ্চাদের যদি এখন কোনো চোট লাগে, ওই জন্য ওইটা এখন বাদ দিয়ে ওইটা মানে ওই স্লিপটা এখন।
হুম হুম।
তো দেখো বন্ধুরা, বাড়ি যাচ্ছি এবারে, ঠিক আছে?
এই হলো বাড়ি যাওয়ার রাস্তা। আমার কিন্তু ব্লগটা আমি আজকের এখানেই শেষ করছি। তো অবশ্যই জানিও যে আমার এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। ইউটিউব এবং ফেসবুক এবং ফেসবুক যেখান থেকেই তোমরা দেখো না কেন অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো মেরে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো আমার ব্লগটা আমি এখানেই আজকের মতন শেষ করছি।